এতক্ষণ পর্যন্ত সবটা পরিষ্কার ছিল, কিন্তু এইবার আসছি সেই আসল জায়গায় যেখানে সারা পশ্চিমবঙ্গের মানুষ কনফিউজড। সেটা হলো সম্পর্কের ঘর। এই নিয়ে বর্তমানে তিনটি আলাদা আলাদা নিয়ম সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। বিভিন্ন এলাকার বিএলও তিন রকম কথা বলছেন। এক, অনেক বিএলও বলছেন আপনি যার তথ্য দিচ্ছেন, যেমন আমি আমার বাবা পরেশ বর্মনের তথ্য দিচ্ছি, তাই তার দুই হাজার দুই সালের লিস্টে যা সম্পর্ক লেখা ছিল, যেমন তার বাবার সাথে সম্পর্ক পিতা, হুবহু সেটাই লিখে দিন। দুই, আবার অনেক বিএলও বলছেন না, ওটা লিখলে হবে না, আপনি মানে যার নামে ফর্ম এসেছে আর উপরে যার নাম লিখলেন তিনি আপনার কে হন সেই সম্পর্কটা লিখুন। যেমন আমি আমার বাবা পরেশ বর্মনের নাম লিখেছি, তাই কিছু বিএলওদের মতে আমাকে এখানে পিতা লিখতে হবে, যদি আমি মায়ের নাম লিখতাম তাহলে মাতা লিখতে হতো। কিছু কিছু জায়গায় আবার বলা হচ্ছে আপনি দুই হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী সম্পর্কটি লিখুন এবং তার পাশে ব্রেকেটে আপনার সম্পর্কটিও লিখে দিন, যেমন পিতা। তাহলে আপনি কি করবেন? এই তিনটের মধ্যে কোনটা সঠিক? আমি আপনাদেরকে সবথেকে সঠিক এবং নিরাপদ পরামর্শ দিচ্ছি। আমার পরামর্শ হলো আপনি ফর্মের বাকি সব ঘর পূরণ করুন, কিন্তু এই সম্পর্কের ঘরটি আপাতত ফাঁকা রাখুন। যখন আপনার বিএলও আপনার বাড়িতে ফর্মটি সই করাতে বা জমা নিতে আসবেন, আপনি তাকে সরাসরি জিজ্ঞেস করুন, স্যার বা ম্যাডাম, এই সম্পর্কের ঘরে আমি ঠিক কী লিখব, আমাদের এলাকায় কোন নিয়মটা মানা হচ্ছে? তিনি যেটা বলবেন আপনি ঠিক সেটাই তার সামনে লিখে দিন। এতে আপনার ফর্ম রিজেক্ট হবার কোনো সম্ভাবনাই থাকবে না।